প্রিয় বন্ধুরা, কিছু কথা না বললেই না। অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হলাম। এই সামাজিক মাধ্যমে অনেক কথা ঘুরে বেড়াচ্ছে, অনেক কিছুর প্রচলন হচ্ছে। খুব বেশি বাড়তি কথা বলবো না। আমি প্রিন্স মামুন এবং blue fairy laila madam সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। ওনাদের বিনোদন জগতে যথেষ্ট পরিমাণ পজিটিভিটি আছে আমাদের YouTube, Facebook, WhatsApp, Likee, TikTok জগতে। বাট আমি দুজনকে নিয়ে যে একটা টানা হেঁচড়া চলছে বা ওনাদের ভিতরে যে একটা ইন্টারনাল বাইন্ডিংস চলছে, একটা বাইটিং চলছে, এটা সম্পর্কে আমি কিছু ভবিষ্যৎবাণী করে দিই যে ব্যাপারটা কোথায় গড়াবে। বিং অ্যাস্ট্রোলজার, আধ্যাত্মিক সাধক, pir vai হিসাবে আমি বলছি, আপনারা লিখে রাখেন কথাটা, জাস্ট রাইট ডাউন ইয়োরসেলফ। ওনারা খুব শর্ট টাইমের মধ্যে মিলে যাবেন এবং ওনাদের রিলেশনটা আগের মতো হবে, আগের চেয়ে সুন্দর হবে। ওনারা মিলে যাবেন, নিজেরা মিলে আবার টিকটক লাইকই করবেন। আমার একটা ধারণা কি, ওনারা যাই করেন to get the better view, অনেক ভিউ পাওয়ার জন্য করেন। ওনারা বিভিন্ন টপিক নিয়ে আসেন, সেই টপিকগুলো খুব মুখরোচক হয় এবং এই এগুলো নিয়ে আমরা এনজয় করি, আমরা দেখি ওনাদের ভিউ বাড়ে। আবার ওনারা নতুন একটা টপিক তৈরি করেন, যেটা হিরো আলম সাহেবও করেছেন। এটা দোষের কিছু না, কারণ ভিউ পেতে হবে তো। নতুন বোতলে পুরাতন মদ, কারণ মানুষ আর সব কিছু নতুনত্ব চায়, কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি তো আর ওরকম রবীন্দ্রনাথের মতো হয় না যে আমরা সবসময় নতুন নতুন জিনিস দিব। ওনাদের এগুলি আমার কাছে একটা সাজানো গেম মনে হচ্ছে। They are making the understanding game to exploit the viewers, I think so. ঠিক আছে, এগুলিকে সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। আমরা দোয়া করি ওনারা মিলেমিশে থাকুক। আর আমি মামুনের প্রতি একটা আমার আশীর্বাদ, ভালোবাসা থাকবে। মামুন খুবই ছোট একটা ছেলে, ওর প্রতি যেন কোনো অন্যায় না হয়। ওর ইনোসেন্ট অ্যাপিয়ারেন্সটা আমাকে খুব হার্ট করে। আমি মামুনের শুভকামনা করছি। আর লায়লার ভালোবাসাটাকে আমাকে অনেক টাচ করে। I do prefer the great love of Laila. আমি লায়লার ভালোবাসাকে অত্যন্ত পছন্দ করি এবং লায়লার ভালোবাসাটা যতটুকু আমরা অনলাইনে দেখেছি, একটা মানুষ যে একটা মানুষকে এত ভালোবাসতে পারে, সত্যি লায়লাকে না দেখে এটা বোঝা যাবে না। আমি ব্যর্থ, আমার চেহারা সুরত কিন্তু ভাই খুব খারাপ না, এবং আমার কিন্তু অনেক হাই ক্লাস কোয়ালিটি আছে যেটা আপনারা কল্পনাই করতে পারবেন না। আমি পৃথিবীতে পারি না এমন কোনো কাজ নেই।
আর্ট কালচারের এমন কোনো কাজ নেই আমি পারি না। আমি আমার জীবনে একটা ভালোবাসা পাইনি যে ভালোবাসাটা লায়লার এক কোটি ভাগের এক ভাগ হতে পারে, ঠিক আছে? মামুনকে আমি বলি, মামুন তুমি যে লায়লার মতো ভালোবাসা পেয়েছো, এটা তোমার জন্য জীবনের গ্রেট অ্যাসেট। তুমি লায়লাকে ভ্যালু করো, সম্মান করো। আর আমি লায়লাকে বলবো, লায়লা তুমি যদি সত্যি মামুনকে ভালোবেসে থাকো, কষ্ট দিও না, ঝগড়া বিবাদ নিজেরা মিট করো, কোনো নতুন টপিক নিয়ে তোমরা এসো না, এটা দিয়ে তোমরা ভিউয়ার্সদের ভিউ পেতে পারো, কিন্তু ভিউয়ার্সটা কিন্তু দিনের শেষে তোমাদেরকে টেক it serious otherwise, ঠিক আছে? একটা কথা বুঝতে হবে, সেলিব্রিটি হওয়ার জন্য যা খুশি তাই করা যায় না। একটা সেলিব্রিটি পার্সনের কিন্তু ম্যাটার অফ পার্সোনালিটি অত্যন্ত হাই থাকা উচিত। যা খুশি তাই নিয়ে তুমি চাইলে আসতে পারো না, তুমি নিজেকে অ্যাপ্রোচ করতে পারো না, ঠিক আছে? আমরা সমাজের একজন সিনিয়র সিটিজেন, আমরা সব কিছু দেখেছি, তো সো আমরা তোমাকে গাইড করব, তোমাদেরকে বলবো মামুনের এখন উঠতি বয়স, ওঠার সময় ওকে কোনো ডিস্টার্ব করাটা যেমন ঠিক না, ওকে প্যাট্রোনাইজ করো যতটুকু করে এসছো, ঠিক আছে? আর আমি লায়লাকে একটা কথা বলি, লায়লা তুমি পার্সন চিনতে ভুল করেছো। তোমার প্রথম চিন্তা করা উচিত ছিল তুমি যেখানে হাত দিয়েছো, যে কাজটা করতে চেয়েছো, এটা তোমার সাথে যায় না, তোমার ফ্যামিলির সাথে যায় না। তুমি এখন যতই মামুনকে অ্যাকিউজ করো, তুমি বড়, তোমার দায়ভার বেশি, মামুন ভুল করতে পারে, বাট তুমি যেটা করেছো আমি মনে করি you commit something wrong, that's why you have to suffer a lot, ঠিক আছে? তোমার এই কাজ সঠিক ছিল না, তো তোমাকে সাফার করতে হবে। আর মামুন ছোট একটা ছেলে, ওর অতটা বাজ বিচার নেই, ওকে আমরা সমাজে সবাই ক্ষমা করে দিব। যদি পাল্লা ভারী হয়ে থাকে, যদি বিচারের কাঠগড়ায় বসো লায়লা, তোমাকেই বেশি প্রশ্নের উত্তর দিতে হবে। তো সো তুমি এটা নিয়ে আর আগিয়েও না, ইন্ডিভিজুয়াল এটা মিট করার চেষ্টা করো। আমার দোয়ার হলো তোমাদের প্রতি, যদি কোনো প্রবলেম থাকে আমার সাথে যোগাযোগ করবা। আমার contact number zero one nine three six nine double three six double seven. আমি একজন মাইন্ড মোটিভেটর, আধ্যাত্মিক সাধক, অ্যাস্ট্রোলজার। আমি তোমাদের দোয়া করছি, ঠিক আছে? আমি চাই না মামুন এই ঈদের মাঝে ইসে থাকুক, কাঠগড়ায় থাকুক বা হাজতে থাকুক, ওকে বের করে আনার চেষ্টা করো, মিলেমিশে থাকুক। অল্প সময়ের দুনিয়া, কেউ কাউ থ্রেটেন হও না। Love is a great asset and you have to show the love for great and small. Better be happy in all respect.